যারা কারখানায় এসে মাল নিতে চাইছো, একদম কারখানা থেকেই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছো, তাদেরকে একদম ম্যানুফ্যাকচারিং রেটে তারা এখানে আসো, এখানে এসে মাল নিয়ে যাও।
হুম, মানে ম্যানুফ্যাকচারিং রেটে। হুম হুম হুম
কিন্তু যারা 20, 30, 40 টাকায় মনে করছো মাল নেবে, তাদের জন্য এখানে কিন্তু কোনো মাল অ্যাভেলেবেল নেই।
হুম হুম
কারণ ওই টাকায় মাল আমরা নিজেরাই পারি না, তো কোথা থেকে বানিয়ে তোমাদেরকে দেবো?
হুম হুম
এটা হয়ও না। ব্যবসা করবে, আমাদের এখানে 105 টাকা থেকে শুরু আছে, সেই দাম দিয়ে যদি কিনে মনে হয় ব্যবসা করতে ইচ্ছা আছে, তো সেই দামে যদি নিতে ইচ্ছা হয় তবে এখানে আসো।
হুম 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 হুম। আচ্ছা।
পুরো ভিডিওতে অনেক কালেকশান দেখিয়েছি এবং সম্পূর্ণ যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে দেখানো একটা আইডিয়ার জন্য, গোল গলা থেকে আরম্ভ করে অ্যালেন গলা থেকে আরম্ভ করে বিভিন্ন নাইটি কালেকশান দেখিয়েছি আমি।
হুম হুম হুম
সেই কালেকশানগুলো দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ আমি সব কালেকশান তো প্রথম দিকে দেখাতে পারিনি, আমি ভাগে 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 দেখিয়েছি, শেষ পর্যন্তই কালেকশান দেখিয়েছি আমি।
হুম হুম।
সম্পূর্ণ যদি আইডিয়া নিতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে।
গাইস, আজ আবারও চলে এসেছি হালি শহরের বুকে সবচেয়ে বড় নাইটি ম্যানুফ্যাকচারের সন্ধান নিয়ে। আজ আমরা ভিজিট করেছিলাম হালি শহরের বুকে দেবার্পণ ট্রেডার্সে, যেখানে নাইটি পুরো ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে নিজস্ব কারখানায় কারিগর দিয়ে, এবং নিজস্ব কারখানায় সেলাই হচ্ছে, কাটিং হচ্ছে, সব কিছু নিজস্ব কারখানায় হচ্ছে, আর কারখানা থেকে তোমাদের হাতে তুলে দেওয়া হয়। আর এখানে প্রত্যেক ধরনের নাইটি পেয়ে যাবে, যেমন হর্ষিতা থেকে শুরু করে রামাকৃষ্ণ, টাটাগোল্ড থেকে শুরু করে প্রত্যেকটাই ব্র্যান্ডেড কোম্পানির নাইটি। এছাড়াও থাকছে গোলগোলা, কাপ্তান, অ্যালানকাট থেকে শুরু করে সব ধরনের nighty, A to Z nighty collection এখানে তোমরা পেয়ে যাবে। নমস্কার ম্যাম, আপনার নাম
নমস্কার, আমার নাম কল্পনা ভৌমিক, দেবার্পণ ট্রেডার্স।
আর শপ নেম কী রয়েছে? আচ্ছা, খুবই পরিচিত আমার চ্যানেলে প্রচুর দিন ধরে, মানে অনেক পুরোনো দিন ধরে ভিডিও হয়ে আসছে।
একদম
আগে বিগত মানে আমার যখন প্রথম থেকে চ্যানেল খোলা তখন থেকেই ভিডিও হয়ে আসছে।
একদম একদম লকডাউন থেকে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি তোমার চ্যানেলে আমাদের ভিডিও আছে।
হুম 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 হুম
তো অনেক দিন পর আবার দেবার্পণ ট্রেডার্স নতুন কালেকশান নিয়ে, পুজো চলে এসেছে যেহেতু, তো পুজোর কালেকশান নিয়ে আবার তোমার চ্যানেলে আমি হাজির হয়ে গেছি।
হুম। আচ্ছা, তা আজকে মূলত কি মানে ম্যানুফ্যাকচারিং দামে কাস্টমাররা কি প্রোডাক্ট পাবে?
ঠিক আছে,
হুম হুম হুম।
একদম এটা আমাদের কারখানা, এখান থেকে মাল তৈরি হয়। এবার যেহেতু কারখানা, সেহেতু এখানে সব থেকে চিপ রেটই আমরা মাল ছেড়ে দিই,
আচ্ছা, মানে একদম পুরো ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদের হাতে তুলে দিচ্ছেন।
একদম ম্যানুফ্যাকচার, একদম একদম
তা স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
105, হ্যাঁ 105, হ্যাঁ একদম Pure cotton হবে না, হালকা মিক্স থাকবে।
105 টাকাতে। এটা কি, আচ্ছা, এটা কি কটন থাকবে নাকি মিক্সের মধ্যে? Pure cotton. আচ্ছা, 80-20 যাকে বলা হয় সেরকম থাকবে।
হ্যাঁ 80-20 বললেও ভুল হবে, হয়তো 90-10।
আচ্ছা আচ্ছা।
মানে যদি আমরা বলে না দিই কাস্টমারকে যে এটা মিক্স আছে, কাস্টমাররা বুঝতে পারবে না।
হুম হুম।
বা যেহেতু আমরা এই কারণে বলে দিই, কারণ আমরা চাই না কাস্টমারের বিশ্বাসটা নষ্ট করতে।
আচ্ছা আচ্ছা। তা যেসব কাস্টমাররা ভাবছে নাইটির ব্যবসা করবে অবশ্যই যেন দেবার্পণ ট্রেডার্সে ভিজিট করে। তা প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
এটা আমাদের হালিশহর, পূর্ব কবিরাজপাড়া, Battala.
হুম হুম। আচ্ছা, মানে এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
একদম আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনে ফোন করলে আমরা গাইড করে নেবো।
আর মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্টের ব্যাপার রয়েছে নাকি?
মিনিমাম পারচেস বলতে যারা বাড়িতে এসে মাল নেবে, মানে শপে এসে মাল নেবে, তাদের জন্য 12 পিস, 12 থেকে 24 পিস মাল আমরা এখান থেকে দিই।
হুম। আচ্ছা আচ্ছা।
আর যারা ভিডিও কলের মাধ্যমে মাল নেবে, দূর থেকে নেবে, 36 পিস, 3 ডজন।
হুম। আচ্ছা, আর সেট কেটে তো দেওয়া হয় না, পুরো বান্ডিল ওয়াইজই।
ঠিক আছে, না, সেট কেটে মাল দেওয়া হয় না, আমার সেটটা থাকেই তো কম, এরপর কাটলে আর কিছু থাকবে না, মানে কাস্টমারেরও অসুবিধা, আমাদেরও অসুবিধা, কারণ আমরা 4টে 3টে এভাবে মাল সেট করি,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে colour wise.
Colour wise, colour match করে করি।
তা যেসব কাস্টমাররা ভাবছে ব্যবসা করবে অবশ্যই দেবার্পণ ট্রেডার্সে ভিজিট করুক এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুক।
একদম
তা আজকে পুরোটাই কালেকশন দেখে নেব। আর এর আগে তো চ্যানেলে প্রচুর ভিডিও ছিল, তা কেমন রেসপন্স ছিল যদি কাস্টমারদের একটু বলে।
প্রচুর ভিডিও ছিল, রেসপন্স অবশ্যই ভালো ছিল।
হুম
যারা ব্যবসা করার জন্য আসে তা দেওয়ার পরে এসে ঠকে না, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, অবশ্যই। আর কমেন্ট কখনোই খারাপ আমি দেখিনি, আগের প্রচুর ভিডিও রয়েছে, কমেন্ট দেখলেও তো অনেকে বলে যে কমেন্টে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবার দেখুন, যাদের মনে হবে আমি খারাপ ব্যবহার করবো বা খারাপ কমেন্ট করব, তারা করবে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই।
কারণ এই পৃথিবী সবাই তো ভালো নেই।
হুম হুম হুম। তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেব।
একদম প্রাইস 105, আমি দেখাচ্ছি।
আচ্ছা, অনলি 105 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
তো যেসব কাস্টমাররা নিতে চাইছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে?
একদম হোয়াটসঅ্যাপ করুন, আমাকে ফোন করুন, যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, আপনারা ফোন করেই জানতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা।
কেন একটা ভিডিওর মাধ্যমে পুরো কনসেপ্ট বোঝা সম্ভব নয়।
হুম হুম হুম
আমি একটা জাস্ট হিন্টস দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা করা, কালেকশান এবং প্রতিষ্ঠান এবং আমাকে জাস্ট একটা দেখানোর জন্য এই ভিডিওটা।
হুম হুম
আর সব সম্বন্ধে ধারণা জানতে গেলে আপনাকে দোকানে আসতে হবে, আদারওয়াইজ ফোন করে জানতে হবে অবশ্যই।
হুম। আচ্ছা, একবার হলেও ভিজিট করতে হবে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হচ্ছে 105 থেকে?
105 থেকে শুরু।
আচ্ছা, তা কী কী ব্র্যান্ডের ওপর কাজ চলছে?
গোলগলা আমাদের সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির উপরই কাজ হয়, যেমন সব তো নাম এই মুহূর্তে মনেও নেই, বলা সম্ভবও নয়, তাও আমি বলছি ময়ূরী গোল্ড আছে, বুলবুল আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
হুম হুম হুম।
এছাড়া সব থেকে বড় ডিসিএম আছে।
আচ্ছা। হুম।
এবার কাস্টমাররা যদি মনে করে ডিসিএম এর প্রোডাক্ট নেবে, তো আমাদের এখানে আসলে পর ডিসিএম মাল অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, ওকে, নেক্সট দেখি।
দেখে নাও। আর স্লিপলেস কিন্তু সব কটারই ভেতরে স্লিপ দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে ওকে।
আর কিছু মালের আমরা স্লিপ লাগিয়ে দিই, কারণ অনেক কাস্টমার থাকে যারা স্লিপ নেওয়াটাই পছন্দ করে,
হুম। আচ্ছা।
তাদের জন্য আমরা স্লিপ লাগিয়ে কিছু কিছু মাল বানিয়ে রাখি। একদম পুজোর সামনে ইউনিক কালেকশান, যারা মনে করছো এই পুজোর সামনে নিয়ে ব্যবসা করবে, তারা ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে হ্যাঁ যোগাযোগ করতে হবে।
হুম। যোগাযোগ করতে হবে,
এটা দেখো কাঁধের ফিতে, হ্যাঁ মোটামুটি নাইটির জগতে যা যা থাকে সবকটা সব রকম ধরনের মালই এখান থেকে অ্যাভেলেবেল আছে, এখানে পেয়ে যাবে।
কাঁধে ফিতে মধ্যে থাকছে। হুম হুম হুম। আচ্ছা,
সব ভ্যারাইটির মালই আমরা তৈরি করি,
মানে গোল গলা, অ্যালানকার, ডিজাইনার, পাইপিং থেকে শুরু করে।
একদম কাঁধে ফিতে, পাইপিং, সমস্ত ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করি,
আর যাদের যে ডিজাইন পছন্দ হবে অবশ্যই এসে নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, কিন্তু একই রকম পিন তো কখনোই পাবে না।
একদম কখনোই নয়।
হুম
কারণ যখনই ভিডিওটা লঞ্চ হবে তখনই মোটামুটি, তার আগেও তো তুমি এখন ভিডিওটা শ্যুট করছো, ঠিক আছে, তার মাঝখানে তোমার ধরো 3-4 দিন লাগবে তোমার ভিডিওটা ছাড়তে ছাড়তে, এডিট করতে টাইম লাগবে, তার মাঝে তো কাস্টমাররা তো বন্ধ থাকবে না, তো আসবে।
হুম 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 এডিট করতে টাইম লাগে। হুম হুম
এবার সেই মালটা যদি পছন্দ হয়ে যায় তখন তো মালটা তো বেরিয়ে গেল।
অবশ্যই।
হ্যাঁ, এবার সেই ধরনের আমরা দিতে পারবো, সেই প্রিন্টই যদি চাওয়া হয় সেক্ষেত্রে নাও হতে পারে, চেষ্টা করবো দেওয়ার, সেক্ষেত্রে নাও হতে পারে।
হুম হুম আচ্ছা, এটাও গোল গলার মধ্যে থাকছে।
এটা গোলগলার মধ্যে,
ওকে।
এই যে এটা ডিসিএম,
আচ্ছা, এটা ডিসিএমের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং কি লাগানো রয়েছে, সেটা যদি একটু দেখান।
একদম আচ্ছা
আচ্ছা, এটা দেবার্পণের ট্যাগিং লাগানো রয়েছে।
ট্যাগ।
আচ্ছা, দেবার্পণ বলে।
এটা যে আমাদের কারখানা তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে এটাই, আমরা ট্যাগ দিয়ে ব্যবসা করি,
হুম হুম আচ্ছা, মানে আপনার নিজস্ব ট্যাগিং থাকছে।
একদম নিজস্ব।
ওকে ওকে।
এটা ডিসিএম এর গোল গলা,
আচ্ছা, ডিসিএমের গোলগলার মধ্যে থাকছে।
এটা হচ্ছে ববি প্রিন্টের,
আচ্ছা, শর্ট নাইটি নাকি নিচে তো কুচি দেওয়া রয়েছে?
এটা শর্ট নাইটি, হ্যাঁ নিচে কুচি দেওয়া আছে। এই যে
ওকে, এবং কুচির মধ্যে থাকছে।
সেলাই নিয়ে কোনো সমস্যা হবে না একদম।
হুম এটা হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইটের মধ্যে
আচ্ছা।
প্রত্যেকটা ইউনিক কালেকশন, পুজোর কালেকশন।
হুম
আমি দুটো কথা আমার কাস্টমারদের থ্রুতে বলতে চাই, সেটা হচ্ছে যারা এখান থেকে ব্যবসা করবে মনে করছো তাদেরকে আমি একটা ছোট্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে কেউ সস্তা 30, 40, 20, 50 টাকার ভিডিও দেখে এখানে ফোন করবে না।
হুম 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 আচ্ছা, জেনুইন জিনিস নিতে গেলে আসতে হবে।
কারণ 30, হ্যাঁ জেনুইন নিতে গেলে এখানে আসতে হবে, কারণ ওই টাকায় কিছু হয় না এবং ওই টাকায় আমরা ভিডিও করতেও পারবো না, আমরা কাস্টমারকে মাল দিতেও পারবো না, ঠিক আছে।
হুম হুম অবশ্যই।
অনেক কাস্টমার আছে যারা অন্য অন্য জায়গায় ভিজিট করে এসে ফোন করে যে ওখানে পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
হুম হুম
তাদেরকে আমি বলবো তারা ওখান থেকে নিয়ে ব্যবসা করলে বুঝতে পারবে, আর এখান থেকে কিনে ব্যবসা করলে বুঝতে পারবে ডিফারেন্সটা কোথায়, কোয়ালিটি, হ্যাঁ ঠিক আছে।
মানে কোয়ালিটি কীরকম রয়েছে আর দামটা কীরকম রয়েছে। আর প্রত্যেকটা তো দাম মেনশন করা সম্ভব নয়, যেহেতু এখানে
সম্ভব নয়, আমাদের 105 থেকে শুরু আছে 350 টাকা পর্যন্ত, হ্যাঁ কিন্তু দাম মেনশন করবো না, কারণ তারও পিছনে অনেক কারণ আছে, সেই কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি বলাও আছে যে কেন আমি দামটা মেনশন করি না।
350 টাকা পর্যন্ত অবধি রয়েছে। হুম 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 আচ্ছা।
কারণ যারা ব্যবসা করবে আমাদের কাছ থেকে নিয়ে তারাও ভিডিও দেখছে, আর যারা বেচছে তারাও ভিডিও দেখছে, ঠিক আছে।
হুম হুম অবশ্যই।
সেক্ষেত্রে আমার যতটা বেশি ক্ষতি হবে, ক্ষতি তাদের বেশি ক্ষতি হবে।
আচ্ছা, সেটা কখনোই করলে হবে না, যাতে কাস্টমার বজায় থাকে।
হ্যাঁ, ওই জন্যই আমরা দামটা মেনশন করি না। দাম বলার জন্য ফোন আছে, আপনারা ফোন করুন স্ক্রিনশট নিয়ে যে এই মালটা দেখলাম এটা কত রেঞ্জের মধ্যে, আমি ফোনে বলে দেবো।
হুম হুম আচ্ছা,
এটা হ্যাঁ দামান প্রিন্টের উপর, হ্যাঁ
এটা খুব সুন্দর দামান প্রিন্টের মধ্যে থাকছে। ওকে,
এটা দেখো একদম ইউনিক প্রিন্ট, ইউনিক কালেকশন। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম, মানে প্রত্যেকটা A1 থাকছে।
যদি কাপড়ের কোয়ালিটি খারাপ লাগে বা রং উঠে যাওয়া কোনো মনে হয়, সেক্ষেত্রে আমাকে বললে আমি মাল রিটার্ন করে দেবো, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে রং উঠলে, আচ্ছা,
রঙের পুরো গ্যারেন্টি। এটা দেখো
মানে কালার গ্যারান্টি যাকে বলা হয়।
একদম কালার গ্যারেন্টি।
এটা কি হালকা ফিগারের মধ্যে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা ফিগারের উপর,
হালকা ফিগারের মধ্যে এরকম যাচ্ছে। ওকে, এটা মহালক্ষ্মীর কাপড় রয়েছে।
এটা মহালক্ষ্মী গোল্ড, দেখো
আচ্ছা, পুরো ফিগারের মধ্যে যাচ্ছে।
একদম ফিগারের মধ্যে,
আচ্ছা, ফুল ফিগারের মধ্যে।
একদম এটাও ফিগারের মধ্যে।
এটা কি ডান্ডিয়া?
হুম হুম
ডান্ডিয়ার মধ্যে নাকি? ওকে, মানে খুব সুন্দর সুন্দর ফিগার মোটিভ তৈরি করা হয়েছে।
একদম একটু ইউনিক টাইপের, ওই প্রিন্টের মধ্যেই ফিগারের মধ্যে হাতি ঘোড়া, ওর জগৎ থেকে একটু বেরিয়ে এসে একটু অন্যরকম।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ডান্ডিয়ার মধ্যে।
হ্যাঁ,
ওকে,
এটা দেখো,
আচ্ছা, এটা কিসের মধ্যে থাকছে? বাটিক, পিওর মোমবাটিক।
এটা বাটিক একদম।
ওকে,
আমাদের 46 48 বডি আছে আর 56 ইঞ্চি লেন্থ আছে।
হুম, আচ্ছা,
ঠিক আছে? আমরা ভিডিওতে যেটা দেখাবো বা যেটা বলবো সেটা কিন্তু আমরা ফোনেও বলবো এবং কাস্টমার আসলে সেটাই শুনতে পাবে।
হুম, আচ্ছা,
অনেক কাস্টমার আছে তারা বলে হ্যাঁ আপনি ভিডিওতে দেখিয়েছেন এত বলছেন এত, তা কিন্তু নয়।
হুম,
তাই দয়া করে রিকোয়েস্ট করবো যেন ভিডিওটা খুব মন দিয়ে দেখে তারপরেই যেন ফোনটা করা হয়।
এসএস নিয়ে, হুম, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হ্যাঁ,
এটা কিসের মধ্যে থাকছে?
এটা মোমবাটিকের মধ্যে,
আচ্ছা, এটা একটা অন্যরকম স্টাইল।
এটা দেখো মোমবাটিকের মধ্যে একদম নতুন প্রিন্ট, এটা
আচ্ছা, নতুন পিন মোমবাটিকের মধ্যে।
একদম মোমবাটির নতুন প্রিন্ট। এটা
ওকে,
সস্তা বলে কিছু হয় না, সস্তা মানুষ ভিডিও বানাবেই, কারণ ভিডিও সস্তা না দেখলে পরে কাস্টমাররা ভিডিও দেখবে না।
হুম হুম হুম
এমন অনেক কাস্টমার আছে যারা সস্তা দেখলে তবে সেই ভিডিওটা ক্লিক করে দেখে।
হুম
এটা কিন্তু দোষ কিন্তু আমাদের নয়, দোষ কিন্তু কাস্টমার।
হুম হুম
ভিডিও যাচাই করতে হবে, তারপরে বলতে আসতে হবে।
হুম। আচ্ছা, এগুলো কিসের মধ্যে থাকছে?
এগুলো এই যে অ্যালেন কাট, কাঁধে ফিতে আছে, হ্যাঁ
অ্যালান কাটের মধ্যে, অ্যালান কাটের মধ্যে। ওকে,
কাঁধে ফিতে অ্যাডজাস্ট করা আছে।
হুম,
দেখো আরটা দেখো,
আচ্ছা, এটা পাইপিনের মধ্যে থাকছে, গোল বিট উইথ বউ।
হ্যাঁ গোল বিট, হ্যাঁ হ্যাঁ এই যে বো দেওয়া আছে।
হুম হুম
আচ্ছা, ভিডিওতে ফোন আসলেই একটাই কথা, ও এর থেকে কমে দিচ্ছে, ও এর থেকে কমে দিচ্ছে, আদৌ কি তারা কমে দিচ্ছে?
হুম
তাহলে আপনাকে সমস্ত কটা ভিডিও দেখে সব কটা দোকানকে ভিজিট করতে হবে।
হুম
সেখানে গেলেই আপনারা বুঝতে পারবেন যে আদৌ দেওয়া হয় কি না।
হুম
ভিডিও করা মানেই তারা দিচ্ছে এমনটা কিন্তু নয়, কাস্টমার টানার জন্য তারা ভিডিও করে 20, 30, 40, 50, যাতে করে কাস্টমার ওই ওপরে এটা দেখেই ছুটে যাবে।
হুম
তারা আদৌ পায় না। তো ভিডিও করবোও না, আমরা কাস্টমারকে দেবও না, আর আসতেও বলবো না সেভাবে। যদি কেউ আমাদের পরিষ্কার ব্যবসা করবে, ভালো দামে জিনিস কিনে ভালো দামে বেচবে, তাদের জন্য দেবার্পণ ট্রেডার্স খোলা আছে।
ওকে। আচ্ছা, এটা কিসের মধ্যে থাকছে?
এটা অ্যালান কাটের মধ্যে, এই যে,
এটাও অ্যালান কাটের মধ্যে যাচ্ছে, চৌকো অ্যালান কাটের মধ্যে হচ্ছে, চৌকো বিটের মধ্যে।
হ্যাঁ চৌক অ্যালান কাটের মধ্যে।
ওকে, এটা আবার ডিসিমের মধ্যে।
এটা আবার ডিজাইন, এই যে এবার পিকো করা কিন্তু হাতটা, এই যে হ্যাঁ পিকো করা থাকছে, হ্যাঁ কুচি পিকো করা, এই যে গোল গলা, হালকা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, পিকো করা থাকছে। আচ্ছা, কুচির মধ্যে পিকো করা থাকছে। হুম
কারণ এখন মানুষ একটু সব কিছুই পছন্দ করে পরটা ইউনিক টাইপের, আর ডিজাইনও পরবো কিন্তু এত নর্মালের মধ্যে।
হুম হুম। আচ্ছা।
এখন যেমন নো মেকআপ লুক যেটাকে বলছি, মেকআপ করতে বোঝা যাবে না, আগের মতো না কেউ রং চং মেকআপ করে, কেউ করে না।
হুম হুম হুম।
তো জিনিসের মধ্যেও তাই, সোফার জিনিসটা সবাই পছন্দ করে।
জামা না, জামাটা হুম হুম, সবারটাই বেশি পছন্দ করে।
আর যারা মনে করছো ঘরে বসে রয়েছো, কিছু অল্প পুঁজি দিয়ে ব্যবসা করবে, তারা অবশ্যই আমাদের এখানে কন্ট্যাক্ট করো।
হুম
আমরা 12 পিস মালও দিই, তারা অল্প পুঁজি দিয়ে প্রথমে দিয়ে মাল তুলে ব্যবসা করো, তারপর আস্তে আস্তে ঠিক বড় হওয়া যাবে।
হুম। আচ্ছা, ওকে, নেক্সট আইটেম। এবার একটু ডিজাইনের মধ্যে যাচ্ছে নাকি?
হ্যাঁ এবারে ডিজাইনের মধ্যে যাচ্ছে, এ দেখো একটু ভালো করে দেখাও, গলার ডিজাইনটা দেখো, পাইপিং দিয়ে, এ দেখো এই বাই কালার দিয়ে এখানে ট্রায়াঙ্গেল করে করে লাগানো রয়েছে, দেখো এটা,
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এটা দেখো সামনে লেস দেওয়া আছে,
হুম, সামনে লেজের কাজ রয়েছে, পাইপিং রয়েছে, আর নিচে মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে জ্যাকেট টাইপের করা রয়েছে।
হ্যাঁ পাইপিং রয়েছে, একদম জ্যাকেট টাইপের করা আছে, বাই কালার দিয়ে করা রয়েছে।
হুম। আচ্ছা, এটা তো আরও দারুণ লাগছে একদম।
হ্যাঁ এটা দারুণ কালার, সব থেকে সুন্দর।
হুম। ওকে।
এখন কুর্তি বলে না, শাড়ি বলে না, এখন নাইটিটাও মানুষ চয়েস করেই পরে।
হুম হুম, অবশ্যই।
যে নাইটিটা জাস্ট হাউস ড্রেস বলে যেমন তেমন করে এটা পরে নিলাম তা কিন্তু নয়, এখন মানুষ নাইটিটা পছন্দ করেই পরে। তাই পছন্দসই জিনিস নিতে গেলে আমাদের এখানে আসতে হবে, এসে দেখে যাও। দেখতে গেলে তো কোনো পুঁজি দিতে হয় না, এসে দেখে যাও, আসলেই হবে, ঠিক আছে।
হুম হুম, এসে আসলেই হবে। হুম।
আচ্ছা, এটা সেম ডিজাইনের মধ্যে চলে আসছে।
একদম।
ওকে, নেক্সট।
এটা দেখো,
এটা কি অ্যালান কাটের মধ্যে আসছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যালান ডিজাইন, এই যে,
অ্যালান কাটের। আচ্ছা, এটা বাটারফ্লাই।
হ্যাঁ, হাতাটা দেখেছো, ভেতরে হাতা দেওয়া আছে, উপরে এটা ফলস, এই যে
হুম। আচ্ছা।
এটা দেখো,
হুম। এটাও লেজের কাজ রয়েছে বোতামের মধ্যে।
হ্যাঁ একদম। সস্তার ভিডিও করলে হয়তো ফোনটা বেশি আসতো বা কাস্টমাররাও বেশি আসার চেষ্টা করতো, তাতে করে আমার মনে হয় লাভ কিছু হতো না, আমার হলেও কাস্টমারের কিছু হতো না, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
তো তারা দূর দূরান্ত থেকে ছুটে আসে ওই কম দামে পাবো সেই আশাতে, সেই আশা আমি দিতে চাই না।
হুম। হুম।
আমি চাই যারা ছাকা ব্যবসা করতে চায় তারা এখানে আসুক, যে দাম আমি ভিডিওতে বলেছি আমি সেই দামে মালই দেবো।
হুম। আচ্ছা, এটা কি ফলস বোতাম থাকছে ওপরে যে তিনটে থাকছে?
হ্যাঁ, এটা ফলস, এটা গোল গলা, কিন্তু বোতামটা ফলস, তো
হুম। আচ্ছা, এটা হুম হুম অ্যালান কাটের মধ্যে।
অ্যাঙ্গারের মধ্যে।
ওকে,
এটা দেখো, তো 60 ইঞ্চি, হ্যাঁ
60 ইঞ্চি। ওকে।
60 ইঞ্চি অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম।
আরও অনেক কালেকশান আছে, কিন্তু সব কালেকশান তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না।
হুম। যতটুকু পারছি দেখানো হচ্ছে।
ততটুকু একটা আইডিয়া দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা।
হুম। যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসে না।
অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও
হুম। আচ্ছা, এটা কাপ্তানের মধ্যে থাকছে, লেজের কাজ রয়েছে, ডিজাইন করা, অ্যাডজাস্ট করার জন্য, আর উইথ পম।
এবং কন্ট্যাক্ট করো। কাপ্তান এটা, হ্যাঁ এটা, এই যে সামনে আমরা এটা দিয়ে দিই, হ্যাঁ
হুম। ওকে।
আমরা এখানে ওটা দিই না কেন, এটা ফেসে যায় বলে। এই যে এখানটা একদম মুখটা বন্ধ করা আছে।
হুম। আচ্ছা।
এটা দেখো, একদম unique colour,
হুম। Unique design, এই যে চলে এসেছে কাপ্তানের মধ্যে ইউনিক ডিজাইন একদম।
unique design. এই দেখো
আচ্ছা, বর্ডারের মধ্যে।
একদম,
ওকে,
এটা দেখো বাগনি প্রিন্টের মধ্যে কাপ্তান।
পাদনির মধ্যে যাচ্ছে।
কাপ্তানের মধ্যে অনেক ভ্যারাইটিস রয়েছে।
আর একটা কাপ্তানের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, অনেক।
আচ্ছা, এটা যেমন শুধু পাশ দিয়ে লেজের কাজ রয়েছে আর অ্যাডজাস্ট করে।
হ্যাঁ হ্যাঁ, একদম সরু লেস, একদম বরাবর চলে গেছে।
হুম হুম হুম
এগুলো সব কিন্তু মানে অনলাইন যে নেট হয় না লেসগুলো, সেই লেসে কাজ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
নর্মাল পাতি লোকাল জিনিস দিয়ে আমরা কাজ করি না। এটা দেখো
আচ্ছা
হাউস কোট আছে।
আচ্ছা, হাউস কোটের মধ্যে চলে আসছে এটা।
হ্যাঁ, এটা হাউস কোট, এই যে, এই যে, এই যে,
হুম হুম।
হাউস কোটেরও বিভিন্ন আছে, আমি এখানে মাত্র দেখালাম জাস্ট আইডিয়া যে দু তিনটে। এই যে
আচ্ছা, যাদের যেটা হুম হুম তাদের জন্য।
যারা দূরে থাকো, আসতে পারবে না মনে করছো, অথচ মাল নেওয়ার ইচ্ছা আছে, তারা আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন করবে।
হুম
সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ থ্রুতে ভিডিও কলের ব্যবস্থা আছে।
হুম
তারা ভিডিও কল করবে, ভিডিও কল করে মাল পছন্দ করলে পরে সেই মাল আমরা বাই পোস্টে বা কুরিয়ারের মাধ্যমে জায়গা মতন ডেলিভারি দিয়ে দিই।
হুম।
ঘরে বসে তারা মাল পেয়ে যাবে।
আচ্ছা, এটা পাখি নাইটির মধ্যে থাকছে।
এটা পাখি নাইটি বা পাখি গ্রাউন্ড এটাকে বলি আমরা।
আচ্ছা। হুম
এটাকে তুমি নাইটি হিসাবেও বলতে পারো, আবার গ্রাউন্ড হিসাবেও বলতে পারো।
হুম। ওকে।
এটা একদম সব থেকে আমাদের এখানকার দেওয়ার পরে ইউনিক। আচ্ছা, এটা আমরা এক কাপড়ে করি না, অনেক বড় হয়ে আছে।
আচ্ছা, গলায় কি ভিনেকের মধ্যে থাকছে?
হ্যাঁ, এই
হ্যাঁ, ওকে।
কাঁধে ফিটে আছে অ্যাডজাস্টের মতন।
হুম।
হ্যাঁ, এটা কুর্তি টাইপ গ্রাউন্ড সব সময়ের জন্য।
আচ্ছা, মানে যেখানে সেখানে পরে চলে যাওয়া যায়।
হ্যাঁ,
কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন রয়েছে।
না, হ্যাঁ আরও রয়েছে, কিন্তু দেখানো সম্ভব হলো না।
আরও দেখাতে চাইলে আরও। হুম হুম
আজকের মতন আমি এইটুকুনি দেখালাম।
হুম
আর পুরোটা দেখতে গেলে আসতে হবে, ফোন করতে হবে, ঠিক আছে?
হুম হুম
আপনারা ভিডিওটা দেখুন, ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করুন।
হুম
যোগাযোগ করে যত শীঘ্র সম্ভব দোকানে এসে ভিজিট করে মাল নিয়ে যান।
হুম। তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
নেক্সট ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।